গেমে একটা ক্যারেক্টারকে স্টাইলিশ লুক দিতে হলে প্যান্টের ভূমিকা অনেক। ফ্রি ফায়ার গেম শুরু থেকে এই পর্যন্ত অনেকগুলো প্যান্টের স্কিন এসেছে। এই সবগুলো প্যান্টের মধ্যে এমন দশটি প্যান্ট আছে যা কিনা সবাই পছন্দ করে। তো বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। নাম্বার টেন নাম্বার টেন আছে ডিনিম শর্টস। এই প্যান্টের স্কিনটা প্রায় সবার কাছে খুব পছন্দের। আমি এমন কিছু প্লেয়ার দেখেছি যারা তাদের পারমানেন্ট ড্রেসের সাথে এটা ব্যবহার করে থাকে। আমাদের বাংলাদেশ ফ্রি ফায়ার কমিউনিটির একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর এটা ব্যবহার করে থাকে। আমি কার কথা বলছি অবশ্যই আপনারা বুঝতে পারছেন, আজিম গেমিং। সে তার পার্মানেন্ট বডির সাথে এটা ব্যবহার করে থাকে। এন্ড অনেকে তো এই প্যান্টটাকে আজিম গেমিং এর প্যান্ট হিসেবে বলে থাকে। আর তোমার কাছে এই প্যান্টটা কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবা। নাম্বার নাইন নাম্বার নাইন আছে হ্যান্ডসাম সিনিয়রের এই প্যান্টটি। এই প্যান্টটি বিশেষ করে দুই হাজার বিশ একুশের দিকে খুবই জনপ্রিয় ছিল। একটা সময় ছিল যখন গেম স্টার্ট দিলে প্রায় ফিফটি পার্সেন্ট প্লেয়ার এই প্যান্ট পরা দেখা যেত। এই প্যান্টের কেস সর্বপ্রথম নাইম আলম উঠিয়েছিল, যাকে আমরা এমপি ফোরটি কিং হিসেবে চিনে থাকি। সে তার পারমানেন্ট ড্রেসের সাথে এটা ব্যবহার করে থাকতো। আর তোমাদের এই প্যান্টটা কেমন লাগে এবং কি তোমাদের কাছে কি আছে, আর থাকলেও কি গেম প্লে করো, অবশ্যই কমেন্টে জানাবা। নাম্বার এইট নাম্বার এইট আছে লুশ ক্লোবারের এই প্যান্টটি। এই প্যান্টটি এখন স্টোরে পাওয়া গেলেও এর জনপ্রিয়তা অনেক। প্রায় অনেক প্লেয়ারই এই প্যান্টটি ব্যবহার করে থাকে। বিশেষ করে ব্ল্যাক টি শার্টের সাথে এই প্যান্টটা পরলে যে কতটা সুন্দর লাগে তোমরা ক্যারেক্টারকে না পরাইলে বুঝতে পারবে না। আর গাইস, তোমার কাছে কি প্যান্ট আছে? আর থাকলে কি ব্যবহার করো? নাম্বার সেভেন নাম্বার সেভেন আছে ডাউন প্যান্ট। একটা সময় প্রায় সকল প্লেয়ারই এই প্যান্টটা ব্যবহার করে থাকতো, কিন্তু সময়ের পরিবর্তনের সাথে সাথে এখন এটার ব্যবহার কমেছে, কিন্তু এখন অনেক প্লেয়ার ব্যবহার করে থাকে। এই প্যান্টটি প্রায় সকল ধরনের আউটফিটের সাথে খুব সুন্দরভাবে মানিয়ে যায়। সত্য কথা বলতে এই প্যান্টটা আমার খুব পছন্দের। আর তোমাদের কার কার পছন্দের অবশ্যই কমেন্টে জানিয়ে যাও। নাম্বার সিক্স নাম্বার সিক্স আছে ক্লাসিক এই প্যান্টটি। এই প্যান্টটিকে ভালো লাগে না ফ্রি ফায়ারে এমন প্লেয়ার খুব কমই আছে। এটাকে গেমে সবচেয়ে বেশি ব্যবহার করা প্যান্ট হিসেবে ধরা হয়। এই প্যান্টটা ইন্ডিয়ান সার্ভারে একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর তার পার্মানেন্ট ড্রেসের সাথে ব্যবহার করে থাকে। আমি কার কথা বলছি তোমরা অবশ্যই বুঝতে পারছো। যদি বুঝে থাকো অবশ্যই তার নামটা কমেন্টে লিখে যাও। নাম্বার ফাইভ নাম্বার ফাইভে আছে প্লেট ক্যাজুয়াল প্যান্ট। এই প্যান্টটি গেমে প্রায় নতুন, কিন্তু নতুন হওয়া সত্ত্বেও অনেক প্লেয়ার এই প্যান্টটি ব্যবহার করে থাকে। এই প্যান্টের লুক অন্য সব প্যান্টের থেকে অনেক আলাদা। এই প্যান্ট সম্ভবত কোনো রিং রয়্যাল ইভেন্ট এসেছিল। আর তোমরা কি ওই ইভেন্ট থেকে প্যান্টগুলো বের করেছিলা? নাম্বার ফোর নাম্বার ফোরে আছে ডেড নাইট সিনিয়র এই প্যান্টটি। আমার যতটুকু মনে পড়ে সম্ভবত এটা কোনো ইনকিউবেটর বান্ডিল। এই প্যান্টটি খুবই রেয়ার, কারণ এই প্যান্টটি খুব কম প্লেয়ারের কাছে আছে। যাদের কাছে এই প্যান্টটি আছে তাদের ওল্ড প্লেয়ার হিসেবে ধরা হয়। যদি তোমার কাছে প্যান্টটা থাকে তুমি অবশ্যই কমেন্টে জানাবা, এতে করে বোঝা যাবে তুমি ওল্ড প্লেয়ার নাকি new player. Number three number থ্রিতে আছে বিগ ব্যাক রেফার্সের এই প্যান্টটি। এটাও সম্ভবত কোনো একটা ইনকিউবেটর বান্ডিলের সাথে এসেছিল। এটা যদি তুমি খালি গায়ের কোনো বডির সাথে পরিয়ে থাকো তাহলে বুঝতে পারবে এটা কত সুন্দর লাগে। সত্যি কথা বলতে এই প্যান্টটা একসময় আমি পার্মানেন্ট ড্রেসের সাথে ব্যবহার করতাম। আর তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাও। নাম্বার টু নাম্বার টুতে আছে স্টেট থাক বান্ডিলের এই প্যান্টটি। এই প্যান্টটি প্রায় সকল প্লেয়ারের কাছে খুবই ভালো লাগে। এই প্যান্টের ডিজাইন প্রথমে অন্যরকম থাকলে এখন তা চেঞ্জ করে দেওয়া হয়েছে। চেঞ্জ করে দেওয়া সত্ত্বেও এখন অনেক প্লেয়ার এটা ব্যবহার করে থাকে। এই প্যান্টটি সকল আউটফিটের সাথে খুব সুন্দরভাবে মানিয়ে যায়। আর এই প্যান্টটি তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। নাম্বার ওয়ান অতঃপর নাম্বার ওয়ান আছে অ্যাঞ্জেলিক প্যান্ট। এই প্যান্টটি গেমে থাকা প্রায় নাইনটি নাইন পার্সেন্ট প্লেয়ারের কাছে ভালো লাগে। অ্যাঞ্জেলিক এই প্যান্টটি ভালো লাগে না এমন প্লেয়ার ফ্রি ফায়ারে নেই বললে চলে। সর্বপ্রথমে অ্যাঞ্জেলিক প্যান্টের একটা কালার বের হলেও বর্তমানে অনেকগুলো কালার বের হয়েছে। আর গাইস, এই সবগুলো অ্যাঞ্জেলিক প্যান্টের ভিতরে কোন অ্যাঞ্জেলিক প্যান্টটা তোমার কাছে আছে অবশ্যই কমেন্টে জানাও। তো গাইস, আজ এই পর্যন্তই। আর এই দশটি প্যান্টের ভিতরে তোমার কোন প্যান্টটা ভালো লাগে তা কমেন্ট করে জানিয়ে দাও। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা ফলো অ্যান্ড শেয়ার করে দিও। তো টাটা, বাই বাই।